আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে লক্ষ্মীপুরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কিছু শর্ত রয়েছে, সেটি হচ্ছে যে আবেদন প্রার্থীকে অবশ্যই লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর যে যোগ্যতাটি লাগবে সেটি হচ্ছে যে এইচএসসি পাশে উত্তীর্ণ হতে হবে, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ হবে কবে, আবেদন কিভাবে করবেন, আবেদন করতে আপনাদের কত টাকা ফি লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। ওকে, তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখানে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটা উল্লেখ করেছে এখানে দুটি পদের জন্য আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। আর এই পদগুলো ওরা আলোচনা করার আগে বলে নিচ্ছি, আমাদের আবেদন শুরু হয়েছে মূলত কত তারিখ থেকে এবং শেষ হবে কত তারিখ সেটি একটু বলে নেওয়ার চেষ্টা করি। তো আবেদন শুরু হয়েছে মূলত 28/8, অর্থাৎ আগস্টের 28 তারিখ থেকে শুরু হয়েছে 10টা থেকে, আর এটি শেষ হবে এই মাসের অর্থাৎ সেপ্টেম্বরের 27 তারিখে শেষ হবে, বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের যে বয়স সীমাটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে প্রার্থীর বয়স অবশ্যই 28/8/2025 তারিখে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখানে যে দুটি পদের কথা উল্লেখ করা হয়েছে, প্রথম যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদের সংখ্যা হচ্ছে যে 4টি, যার বেতন গ্রেড হচ্ছে যে মূলত 16,000, অর্থাৎ বেতন গ্রেড হচ্ছে যে 16তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত পাবেন। আর এটির জন্য যে শিক্ষকতার যোগ্যতা চেয়েছে বা এবং অভিজ্ঞতা রয়েছে, অভিজ্ঞতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় যে অপশনটি চেয়েছে সেটি হচ্ছে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের কম্পোজে প্রতি মিনিটে গতি ন্যূনতম বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। আর পদের দ্বিতীয় যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে সার্টিফিকেট সহকারী, যার পদের সংখ্যা হচ্ছে যে 3টি, যার বেতন স্কেল হচ্ছে যে আপনার 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, আর যার বেতন গেট হচ্ছে যে 16তম গেট। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে এবং অভিজ্ঞতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর খতে বলা হচ্ছে কম্পিউটারের চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের কম্পোজে প্রতি মিনিটের গতি ন্যূনতম বাংলা ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করার আগে আপনাদেরকে যে বিষয়টি অর্থাৎ মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে অবশ্যই অবশ্যই আপনাদেরকে ছবি এবং সিগনেচার রেডি থাকতে হবে। ছবির সাইজটা মূলত হচ্ছে যে আপনাদের 300 বাই 300 পিক্সেলের লাগবে। আর সিগনেচারের যে সাইজটি রয়েছে সেটি হচ্ছে যে 300 বাই 80 পিক্সেলের হতে হবে। ছবির যেই 300 বাই 300 পিক্সেল বলা হয়েছে তার জন্য 100 কেবি সাইজ হতে হবে, আর সিগনেচারের জন্য যে 300 বাই 80 পিক্সেল বলা হয়েছে তার জন্য 60 কেবি হতে হবে। এই দুইটা রেডি রাখার পরে এরপরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন সেটি হচ্ছে যে dclakshmipur.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ যখন করবেন তখন দেখতে পারবেন আপনাদের এরকম একটি অর্থাৎ পেজ চলে আসবে, যে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজটি আসার পরে আপনারা প্রথম যে অনগোয়িং সার্কুলার রয়েছে জাস্ট এখানে একটা অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে আরেকটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা জাস্ট অ্যাপ্লিকেশন ফর্ম যে সেকেন্ড অপশনটি রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আরেকটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে অর্থাৎ রেডিও বাটনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করুন। তারপরে দেখতে পারবেন আপনার যে দুটি পদ রয়েছে সেই দুটি পদ কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এখান থেকে আপনি যে পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদটি সিলেক্ট করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন, এরপরে নো অপশনে ক্লিক করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন আপনি যে পদটা উল্লেখ করেছেন সেই অনুসারে আপনার একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসছে, যেখানে আপনার ব্যক্তিগত তথ্য, তারপরে শিক্ষকতার যোগ্যতা, তারপর হচ্ছে অভিজ্ঞতা, আর পাশাপাশি আপনার ছবি এবং সিগনেচার আপলোড করে দেন আপনাকে কি করতে হবে, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দেবে PDF আকারে। এখান থেকে আপনি একটি ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডি দিয়ে আপনাকে যেটি করতে হবে আবেদন ফিটা জমা দিতে হবে। এখন আসেন আবেদন ফি আপনি কিভাবে জমা দিবেন। আবেদন ফি জমা দিতে হলে অবশ্যই আপনাকে টেলিটক প্রিপেড সিম হতে হবে, যেখানে যে দুইটা পদ রয়েছে এই দুইটা পদের প্রেক্ষিতে আপনার যত টাকা ফি থাকবে সেটি আপনার টেলিটক প্রিপেড সিমে রাখতে হবে। এরপর আপনাকে যেটি করতে হবে দুটি SMS এর মাধ্যমে আপনার সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আর আবেদনটি যখন সাবমিট করবেন 72 ঘন্টার মধ্যে এই আবেদন ফি জমা দিতে হবে। এখন আসেন আবেদন ফি কিভাবে জমা দিবেন এই জিনিসটি দেখার চেষ্টা করি। প্রথমত হচ্ছে যে আপনি যখন যে পদগুলো রয়েছে এই পদের প্রেক্ষিতে আপনার আবেদন ফিটা কি অর্থাৎ কত টাকা করে এটি একটু জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনার এই দুইটা পদের জন্য আপনার অর্থাৎ আবেদন ফি লাগবে অর্থাৎ 100 টাকা, আর টেলিটকের যে সার্ভিস চার্জ রয়েছে সেটি হচ্ছে 12 টাকা, অর্থাৎ টোটাল 112 টাকা আপনার লাগবে। ওকে, আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন, শারীরিক প্রতিবন্ধী রয়েছেন বা তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ যারা রয়েছেন তাদের জন্য আবেদন ফি টোটাল 56 টাকা লাগবে। ওকে, এইবার আসেন আমরা আবেদন ফিটা কিভাবে আপনি জমা দিবেন। তো এটি দেওয়ার জন্য আপনাকে টেলিটক প্রিপেড যে সিম রয়েছে তার SMS অপশনে গিয়ে লিখতে হবে DCLAK lakh SHMIPUR, অর্থাৎ এই টোটাল এই ওয়ার্ডটা লিখে তারপরে স্পেস দিবেন, ইউজার আইডি লিখবেন, ইউজার আইডি অ্যাপ্লিকেশন কপিতে দেওয়া থাকবে, সেখান থেকে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16322 এই নাম্বারে। এরপর একটি ফিফটি SMS চলে আসবে, যেখানে আপনাকে একটি পিন কোড দেওয়া থাকবে 8 ডিজিটের। এটি আবার দ্বিতীয় SMS, দ্বিতীয় যে SMS পাঠাবেন সেখানে লিখতে হবে এই ওয়ার্ডটি লিখে তারপর আপনাকে যেটি করতে হবে স্পেস দিতে হবে, ইএস দিয়ে তারপরে পিন কোডটি আপনি টাইপ করে এরপরে আপনাকে 16 222 এই নাম্বারে আবার সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে একটি ফিরতি মেসেজ জানানো হবে, যেখানে বলা হবে যে কনগ্রাচুলেশন, যেখানে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে আপনি আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আপনি আবার লগ ইন করে আপনি আবার আপনার অ্যাপ্লিকেশন ফর্মটিও দেখতে পারবেন। আর এই প্রবেশপত্রটি মানে এই প্রবেশপত্রতে আপনার অর্থাৎ পরীক্ষার কেন্দ্র, তারপরে আপনার পরীক্ষা কত তারিখে হবে এবং আপনার সিগনেচার, ছবি সব কিছু কিন্তু ওখানে দেওয়া থাকবে। আর প্রবেশপত্রটি কখন ডাউনলোড করবেন সেটি আপনাকে মোবাইলের যে SMS, অর্থাৎ আপনি যেই অ্যাপ্লিকেশন করার পরে যেই মোবাইল নম্বরটি দিয়েছেন সেই নম্বরের মাধ্যমে কিন্তু আপনাকে অর্থাৎ জানিয়ে দেওয়া হবে, অথবা এই অর্থাৎ লক্ষ্মীপুরের যেই জেলা প্রশাসকের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে। জানিয়ে দেওয়ার পরে আপনি কি করতে পারবেন, প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। ওকে, তো এরপর হচ্ছে যে আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন তখন আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় যেই ডকুমেন্টগুলো আনতে হবে সেটি হচ্ছে যে প্রথমত হচ্ছে যে সকল সনদ এবং প্রত্যয়ন বা অনাপত্তিপত্র, অর্থাৎ অনাপত্তিপত্র হচ্ছে যে যারা এখন বর্তমানে সরকারি চাকরি বা বেসরকারি বা স্বায়ত্তশাসিত রয়েছেন তাদের একটা অনুমতিপত্র এটা লাগবে, ঠিক আছে। মানে আমাদের সরকারি বা বেসরকারি বা স্বায়ত্তশাসিত কর্তৃপক্ষের একটি অনাপত্তিপত্র একটি লাগবে। আর এছাড়াও বলা হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়ন করতে হবে। আর লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র বা প্রশাসক বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রশাসক কর্তৃক প্রদত্ত অনলাইন নাগরিকত্ব সনদপত্র লাগবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদপত্র লাগবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র লাগবে। আর মুক্তিযোদ্ধা যারা কোটা আবেদন করবেন তাদের ক্ষেত্রে যেটি লাগবে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র লাগবে। এছাড়াও আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা বা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা প্রশাসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র লাগবে। এছাড়াও ছতে বলা হচ্ছে অন্যান্য কোটা যেমন প্রতিবন্ধী কোটা প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রদত্ত প্রত্যয়ন বা সনদপত্র লাগবে। আর সবার শেষে যেটি বলা হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র লাগবে। তো এই জিনিসগুলো আপনি যখন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তখন কিন্তু আপনার এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনাদেরকে শো করতে হবে সত্যায়িত আকারে। এরপর আপনি যদি কোনো প্রকারের যদি অ্যাপ্লিকেশন করার সময় বা অ্যাপ্লিকেশন করতে গিয়ে যদি কোনো প্রকারের যদি আপনাদের প্রবলেম হয় তখন আপনারা যেটি করতে পারেন টেলিটক নম্বর থেকে 121 এই নম্বরে অথবা যে basquery@teletalk.com.bd অথবা dclakshmipur@mopa.gov.bd এই ইমেলে যোগাযোগ করতে পারেন। তো আশা করি প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি এই দুটি পদের জন্য আবেদন করবেন। আবেদন করার আগে আপনাকে ছবি এবং স্বাক্ষর কিভাবে রেডি করতে হবে, তারপরে হচ্ছে যে আবেদন করার পরে আপনাকে আবেদন ফি কিভাবে জমা দিতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কি কি মৌখিক পরীক্ষার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, এই জিনিসগুলো এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করেছি বা দেখানোর চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনে প্রেস করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, এই সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।